তো হাই বন্ধুরা, তো আজকে যেটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি, আজকেও আমি শেয়ার করব যেটা আমি খাচ্ছি। তো এর আগেও তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি, আর তোমরা আমার সাথে অনেক হাত বাড়িয়ে দিয়েছো বন্ধুত্ব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, কমেন্ট করেছো, লাইক করেছো, ভালো হয়েছে, ঠিক আছে। তো আজকেও যেটা তোমাদেরকে আমি দেখাবো যে তেলাপিয়া মাছের ঝোল, ঠিক আছে। তো একটু মাছ অল্প করে নিয়েছি, বেশি না, না মাছটা নিয়ে এসেছিলাম কালকে, গতকালকে মাছ নিয়ে এসেছিলাম। তো মাছটাকে কিছুটা ভেজে রেখেছিলো, আর ভেজে রাখার পর আজকে তোমার হচ্ছে, কালকে কিছুটা তো খেয়েই নিয়েছি, আর আজকে একটু অল্প মাছ ছিল, সেটাকে ওই তোমার হচ্ছে টমেটো দিয়ে বেগুন, মানে টমেটো বেগুন আর আলু দিয়ে একটা ঝোল করেছে, তেলাপিয়া মাছের ঝোল, ঠিক আছে। সেটা তো তোমাদেরকে আমি দেখাবো ওই ভিডিওটা। আর যদি দেখার পর তোমাদের ভালো লেগে থাকে, তো যেমনটা রেগুলারই আমি তোমাদেরকে বলি, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট করে আমাকে জানাবে, যেমনটা তোমরা আমার সাথে মানে কমেন্ট করছো কিংবা কমেন্ট করে বলছো, সেইভাবে কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লাগলো কি কেমন লাগছে কি না লাগছে, ঠিক আছে। চলো সেটা তোমাদেরকে আমি দেখাবো পুরো ভিডিওটাই, সাথে থাকো আর দেখতে থাকো। আর যদি যেটা বললাম ভালো লাগলে লাইক করো, ঠিক আছে। এটা ভালো করে একটু কষে নেওয়া হচ্ছে। আজকে কিন্তু রান্না হচ্ছে আমাদের কি বলতো, তেলাপিয়া মাছ, ঠিক আছে। আজকে তেলাপিয়া মাছ, তো ওখানে মশলাটা, এর মধ্যে আদা রসুন লঙ্কা পেঁয়াজ রসুন টমেটো সব কিছু আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো মশলাটা একটু কষা হচ্ছে ভালো ভালো করে। এদিকে ভাত হচ্ছে, ভাত ফুটছে, আঁচটা একটু একদম কমিয়ে দেওয়া আছে, ঠিক আছে। দেখো এই যে, আর এদিকে তোমার হচ্ছে রয়েছে এখানে আলু আর হচ্ছে বেগুন, দেখতেই পাচ্ছ, দেখো আলু বেগুন। আর এখানে অল্প করে একটু মাছ আগে ভেজে নেওয়া হয়েছে, সেটা তোমাদের দেখানি যে অল্প একটু মাছ, তেলাপিয়া মাছ ভেজে রাখা রয়েছে এখানে, মানে ভেজে আগের থেকে ভেজে নেওয়া হয়েছে মাছগুলি, ঠিক আছে। অল্প করেই আছে, বেশি নেই, ঠিক আছে। তো এই দেখলে আলু বেগুন, এই আবার এটা লেগে যায় মশলাটা, ওই জন্য একটু নেড়ে নিচ্ছি বেশ ভালো করে, যদি আবার লেগে যায় তাহলে আবার তরকারিটা ভালো লাগবে না।
তো দেখো দেখতে পাচ্ছ মাছ দেওয়া হয়ে গেছে, আমাদের মাছ বেগুন আর হচ্ছে আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এটা তোমার হচ্ছে কিন্তু তেলাপিয়া মাছ কিন্তু, ঠিক আছে? এই যে মাছগুলো দেখছো এটা কিন্তু তেলাপিয়া মাছ, ঠিক আছে? চলো হোক, তারপর দেখাচ্ছি পুরো ফাইনালটা লাস্টে। দেখো দেখতে পাচ্ছ, আর এই যে নিয়ে নিয়েছি ভাত, ঠিক আছে? হচ্ছে কই মাছের ঝোল, না সরি ভুল বলেছি আমি, কই মাছ না, তোমার হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। ঝোল বলতে কীরকম ঝোল দেখো, আমার ঝোলটা আছে খুব বেশি ঝোল নয়, মানে গেবিয়ে মানে নেই, পাতলা করে যেমন করে না যে ঝোল ঝোল, তো সেরকম ঝোল নয়, তোমার হচ্ছে একটু গায়ে গায়ে, যেহেতু তোমার হচ্ছে বেগুন দেওয়া আছে, তারপর তোমার রয়েছে টমেটো আর হচ্ছে বেগুন দিয়ে, দেখো কেমনটা করেছে, দেখতে পাচ্ছ একটু গায়ে গায়ে আর কি। দেখো তেলাপিয়া মাছের ঝোল, এই দেখো মাছটা, দেখো মাছটা আমি পুরো হাতে তুলে নিয়েছি, একদম ভেঙে গেছে এখানে, ঠিক আছে? চলো দেখো আমি শুরু করলাম। দেখো আমি তো নিচে বসে খাই, ঠিক আছে? না আমার ঘরে চেয়ার আছে না টেবিল আছে, কোনো কিছুই নেই। তো আমি একটু তরকারি নিলাম, এই দেখো তরকারি তোমাদের আগে দেখিয়েছি, তো তরকারি আর ভাত একটু মেখে নিলাম, ঠিক আছে? মেখে নিয়েছি, এখন নিয়েছি একটুখানি খেয়ে নিই, আর একটু নেই। তো বেশ ভালো লাগছে খেতে, কেন বলো তো, একটু গায়ে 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 জাস্ট করেছে তো, আর খেতেও ভালো লাগছে। আর এমনিতে কি বলো তো, তেলাপিয়া মাছটা না বেশ ভালো লাগে খেতে। তো আমি আর একটুখানি খেয়ে নিই, কারণ আবার খেয়ে কি বলো তো আবার কাজে বেরোতে হবে, কাজে যেতে হবে। দেখো আমি নিজে নিজেই একটু অত তোমাদের ভিডিওটা একটু ধরে তোমার যে ভিডিওটা বানাচ্ছি আর কি, একটু অসুবিধা হচ্ছে, বাট কোনো অসুবিধা নেই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এইরকম করে মেখে মেখে খাবে, মানে আমি খাই আর কি, ঠিক আছে?
আমার ভাত খাওয়াটা একবার খুব একটু তাড়াতাড়ি। অনেকে আছে 1 ঘন্টা ধরে ভাত খায়, কেউ 20 মিনিট 15 মিনিট বসে বসে ভাত খাবে, গল্প করবে, তো আমার লাগে না অতটা সময়। আমি হয়তো 5 মিনিটের মধ্যে তোমার ভাত পুরো একদম শেষ করি। আর যদি কোনো মাছের মাথা একটু পাই, সেক্ষেত্রে হয়তো 10-15 মিনিট বসে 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 মাছের মাথা, তো একটু মাছের মাথা আমার বেশ ভালো লাগে। একটু মনে হচ্ছে মিনিট 10-15 আমি মানে সব কিছু ছাড়িয়ে ছুড়িয়ে খাই মাছের মাথা। আর এমনি 5 থেকে 2-5 মিনিটের মধ্যে আমি পুরো ভাত শেষ করে নেবো, কারণ আমি একটু খুব তাড়াতাড়ি খেয়ে নিই। আমার কি বলতো যে একদম ওই ধরে ধরে ফোন দেখবো, গল্প করবো কিংবা টিভি দেখবো, আমারটা এসব আমার একদম চলবে না। খাবার সময় আমি খুব কম কথা বলি, কিন্তু যেহেতু এই যে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি বলে আমি একটু বলছি, হয়তো তোমরা ভাবছো তো এই তো বললে তুমি কম কথা বলো, তারপর এত কথা বলছে কেন খেতে খেতে। বাট এটা কি বলতো, কিছু করার নেই, এটা তোমার আমি তোমাদেরকে না বলে তোমরা বুঝতে মানে বুঝবে কী করে, আমি কথা না বলে তোমরা কী করে জানবে? আবার আছে ভয়েস ওভার করা যায়, আবার পরে এডিট করে আবার তাকে কথা বলতে হবে, তার থেকে দরকার নেই বাবা, আমি একবারই খাই, একবার কথা বলে নিই, ঠিক আছে। চলো আর একটু ভাত আছে, আমি একটুখানি খেয়ে নিই। আর যদি ভালো লাগে থাকে তো ভিডিওগুলোকে ওই যে বলছে কেউ লাইক দেবে না, দেবে না লাইক, ঠিক আছে, ভালো না লাগলেও দেবে না। কমেন্ট করে আমাকে জানিও যে দাদা ভিডিও তোমার একদম ভালো হচ্ছে না, একদম ভালো বানাতেই পারো না। আমি ভুল স্বীকার করবো, যদি আমার ভুল হয়ে থাকে আমি পরে আবার চেষ্টা করবো কিছু ভালো কিছু করাবার জন্য, ঠিক আছে। চলো একটুখানি আছে আর একটুখানি খেয়ে নিই, কারণ কাজে যেতে হবে আমাকে আবার, ঠিক আছে। চলো টাটা, এইটুকু টাটা করে দিলাম কিন্তু, ঠিক আছে, কিছু মনে করো না, ঠিক আছে। চলো দেখতে থাকো, সাথে থাকো।